আমি ভাই আবর্জনা কখনো বলে আমার হচ্ছে লাক্সারিয়াস সেলুন ইয়ে করতে চাই না, নষ্ট করতে চাই না, ঠিক আছে? যেমন হচ্ছে উনি হচ্ছে সেলুন যখন উদ্বোধন করেছে সয়াবিন তেল অফার দিয়েছে, তারপর হচ্ছে আপনার ওই ব্লেন্ডার মেশিন অফার দিয়েছে, যেটা হচ্ছে আমাদের একজন সেলুনে যখন একজন মানুষ আসে রিল্যাক্স হওয়ার জন্য, অফার কেনার জন্য না, বুঝতে পেরেছেন? কিন্তু সে কি করতেছে, লবণের পোটলা দিচ্ছে সেলুনের ভিতরে ক্লায়েন্টদেরকে, তারপর হচ্ছে সয়াবিন তেল দিচ্ছে। কেন? যখন একটা মানুষ সেলুনে আসে সেই প্রিপারেশন নিয়ে আসে। এই সেলুনগুলোতে কিন্তু মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত মানুষগুলো আসে। সেখানে যদি আমি ব্যবসার এই ফুটপাতের মতো বলি আসেন ভাই নিয়ে যান, বিনিময়ে পেয়ে যাবেন চাউলের বস্তা ডালের বস্তা, এগুলো না। এই জন্য আমি বিপি ইমরানকে ইচ্ছা করে বলিনি। আমার যারা বিজনেস পার্টনার আছে তারা কিন্তু সর্বদাই কিন্তু এতিমদের পাশে ছিল, থাকবে। আমার এই স্লোগানের মাধ্যমে কিন্তু তাদের সাথে আমার সম্পর্ক হয়েছিল, যার কারণে এই সেলুনেও কিন্তু সেম থাকবে। শুধু যারা কোরআনের হাফেজ, মাওলানা এবং এতিম, এই তিনজনই হচ্ছে ফ্রি সার্ভিস পাবে প্রতিদিন 10 জন শর্ত মোতাবেক।